আসসালামু আলাইকুম। ইলেকট্রিক্যালের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। এমডিবি ফ্লোর থেকে কত উপরে স্থাপন করতে হবে? উত্তর এক মিটার। এক মিটার সমান তিন দশমিক আটাইশ ফিট। এমডিবি এর ফুল ফর্ম হলো main distribution board. S D B floor থেকে কত উপরে স্থাপন করতে হবে? One point seven five metre. S D B sub distribution board. Switch board floor থেকে কত উপরে স্থাপন করতে হবে? ওয়ান দশমিক five metre. S B switch board. Energy meter floor থেকে কত উপরে স্থাপন করতে হবে? ওয়ান দশমিক seven five metre. Ceiling fan floor থেকে কত উপরে স্থাপন করতে হবে? টু পয়েন্ট সেভেন ফাইভ থেকে থ্রি মিটার। লাইট ফ্লোর থেকে কত উপরে স্থাপন করতে হবে? Two point five zero metre. Ceiling fan উপরের রোপ বা সিলিং থেকে কত মিটার নিচে থাকবে? Zero point five metre. Power socket floor থেকে কত উপরে স্থাপন করতে হবে? জিরো পয়েন্ট থ্রি থেকে zero point three five metre.
Electrical সেক্টরে পরিবাহী হিসাবে তামা বহুল ব্যবহৃত। এই তামার কিছু বৈশিষ্ট্য হলো, এটি খুব সহজেই বিদ্যুৎ প্রবাহিত করতে পারে, যার ফলে বিদ্যুৎ অপচয় কম হয় এবং তামা তাপও খুব ভালোভাবে পরিবহন করতে পারে। তামা সচরাচর পাওয়া যায়, তুলনামূলক সাশ্রয়ী। তামাতে মরিচা ধরে না, ফলে এটা দীর্ঘস্থায়ী টিকসই হয়ে থাকে। বৈদ্যুতিক এবিসি লাইসেন্স ভাইবা বোর্ডে ডোল স্টার্টার ও স্টার ডেল্টা থেকে ম্যাক্সিমাম সময়ই বেশ কিছু প্রশ্ন করা হয়। যে সকল ভাইরা এবিসি তিন সিইনি কিংবা বিসি সিইনির জন্য আবেদন করেছেন, তারা অবশ্যই motor controlling system, ডোল starter, star delta, reverse forward সম্পর্কে ক্লিয়ার ধারণা রাখবেন।
সাবস্টেশনের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সাবস্টেশনে কেন পাথর ব্যবহার করা হয়? উত্তর, পাথরে ঘাস জন্মাতে পারে না। পাথর ব্যবহারের ফলে সাবস্টেশন সবসময় শুকনো অবস্থায় থাকে, যার ফলে সাবস্টেশনে ঘাস বা কোনো আগাছা জন্মাতে পারে না। দুই নম্বর কারণ হলো ট্রান্সফরমার রেডিয়েটর থেকে বের হওয়া উত্তাপ শোষণের জন্য। যেহেতু পাথর খুব দ্রুত তাপ শোষণ করতে পারে, সেহেতু ট্রান্সফরমার রেডিয়েটর থেকে যে পরিমাণ তাপ বের হয় তা সহজেই পাথর শোষণ করে নেয়, ফলে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার হাত থেকে মুক্তি পাওয়া যায়। তিন নম্বর কারণ হলো বৃষ্টির পানি থেকে রক্ষা। অ্যাসিড বৃষ্টির পানি বিদ্যুৎ পরিবাহী, তাই সাবস্টেশনের সাথে পানির প্রত্যক্ষভাবে সংযোগ ব্যাহত করতে পাথরের ব্যবহার করা হয়, ফলে রেজিস্ট্যান্স অনেক পরিমাণে বেড়ে যায়, বিদ্যুতের পরিবাহিতা কমে যায়। চার নম্বর কারণ হলো বিভিন্ন সরীসৃপের আক্রমণ থেকে রক্ষা। বিভিন্ন ধরনের সরীসৃপ যেমন টিকটিকি, গিরগিটি, ইঁদুর, সাপ ইত্যাদির পাথরের চলাচল কষ্টসাধ্য, তাই পাথর ব্যবহারের ফলে এই সরীসৃপের আক্রমণ থেকে রক্ষা পাওয়া সম্ভব।
একটি পাওয়ার ট্রান্সফরমারের ব্রিদার অংশ, উপরে কিন্তু এই ড্রামের মতো কনজারভেটর।
এই পাইপের সাথে কানেক্টেড হয়ে এখানে এই ব্রিদার অংশে প্রবেশ করেছে। এর ভিতরে কিন্তু এই সিলিকা জেল রয়েছে আর নিচে কিন্তু অয়েল রয়েছে। অয়েলগুলো কিন্তু এই বুদবুদ করতেছে। কিন্তু এই ব্রিদার সাইডটা মূলত ট্রান্সফরমারের নাকের মতো কাজ করে। এর ভিতর থেকে যখন বাতাস প্রবাহিত হয় তখন বাতাসে যদি কোনো ময়েশ্চার থাকে, এর ফলে কিন্তু ভিতরের কোর বা কয়েল ক্ষতিগ্রস্ত হবে। এজন্যই কিন্তু ফিল্টারিংয়ের জন্য এই সিলিকা জেলগুলো ব্যবহার করা হয়।